গুলা ধরিয়ে দেয়, আল্লাহর হস্তে মেনে নেন, হাতে পায়ে ধরে বলছি মেনে নেন। যদি মেনে না নেন, আর দুই চারজন আলেম ভুল করতে পারে, লাখ লাখ আলেম ভুল করবে, এটা আপনার মাথায় কিভাবে আসে? মেনে নেন। আলেমরা আপনাদের কল্যাণকামী। আরে আলেম আপনারে কিছু বললে বলেন, ওনার কি সার্থকতা আছে এখানে? কোনো স্বার্থ। আমি যে আজকে আপনাদেরকে বয়ান করলাম এখানে, আমি বললাম যে ভাই এটা কিন্তু আপনার কল্যাণ কামনা, ভাই এটা করেন না ওটা করেন না। আমি চলে যাওয়ার পর আমার সাথে হয়তো অনেকের সাক্ষাৎ হবে না কোনোদিন, মারাও যেতে পারি আমি, কিন্তু আমি এটা বলার মাকসাদ কি বলেন? কারণ আলেম নবীর ওয়ারিশ, নবীর ওয়ারিশের কাজ হলো জাতিকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। তাহলে কল্যাণ কামনা করতে হবে। সাত নাম্বার দাই ইলাল্লাহ, ওয়াজ, খতিব, আলোচক, মুবাল্লিগের সাত নাম্বার গুণ, তিনি যাকে তাবলীগ করবে, যার কাছে প্রচার করবে, যাকে দাওয়াত দিবে, তার কার কল্যাণকামী হতে হবে। আট নাম্বার, যাদেরকে দাওয়াত দিব তাদের জন্য দোয়া করতে হবে। যেমন আজকে আপনাদেরকে এখানে দাওয়াত দিয়ে আমি চলে গেলাম আরেক জায়গায়, আমার দায়িত্ব কর্তব্য আমি পৃথিবীর যেখানে যাই আপনাদের জন্য দোয়া করা। আপনারা আমার সামনে নাই, কিন্তু আপনাদের জন্য দোয়া করা। এই জন্য আমি প্রায় দোয়াতে বলি, আল্লাহ আমি দুনিয়াতে যাদের সামনে বসেছি, যারা আমার সামনে বসেছে, আমি সবসময় বলি আমার ছাত্র, আমার উস্তাদ, আমার সহপাঠী, আমার মা বাবা, আমার সামনে যারা বসছে, আমি যাদের সামনে বসছি, সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করায়। এটা আপনারা আমার দোয়ায় যারা শরীক হন প্রায় সময় দেখবেন আমি দোয়াটা করি। তো আট নাম্বার, যাদেরকে দাওয়াত দিব তাদের হেদায়েতের দোয়া করা। সহিহ বুখারীর বর্ণনা উনত্রিশশো সাতত্রিশ, দুই হাজার নয়শো সাতত্রিশ নম্বর হাদিস। নবীজিকে বলা হলো, হুজুর দাউস গোত্র নাফরমান, তাদের বিরুদ্ধে বদদোয়া করেন। হুজুর দাউস গোত্র নাফরমান, তাদের বিরুদ্ধে বদদোয়া করেন। আমাদের নবী বললেন, আল্লাহুম্মা হদি দাউসা ওয়াতি বিহিম, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দান করেন। ভাই আবার কথাটা বুঝেন, হুজুর দাউস গোত্র নাফরমান, তাদের বিরুদ্ধে বদদোয়া করেন। নবীজি বললেন আল্লাহুম্মা হদি দাউসান, আল্লাহ দাউসকে হেদায়েত দান করেন। দেখেন আমাদের নবী কত মায়া। ওয়াতি বিহিম, আল্লাহ তাদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন, ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। তো যিনি দাঈ ইলাল্লাহ হবে, তার সাথে কারো যদি কখনো খারাপ আচরণ হয়েও যায়, মনে করেন আমি দাওয়াত দিলাম আর কেউ খারাপ আচরণ আমার সাথে করে ফেললো, দাঈ ইলাল্লাহর কর্তব্য হলো এই কষ্টটা মনের মধ্যে না রেখে তার হেদায়েতের জন্য দোয়া করা। এই বৈশিষ্ট্য, এটা আট নাম্বার। দাঈ ইলাল্লাহ যিনি হবে তার নয় নাম্বার বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তিনি যা বলবেন সে অনুযায়ী নিজেও আমল করবেন। সূরাতুস সফির দুই তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, এমন কথা কেন বলো যা নিজেরা করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। যা নিজেরা তোমরা করো না, এই কাজটা, এই কথাটা বলা এটা ঘোরতর অপরাধ। মালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা করো না তা কেন বলো, আর যা করো না তা বলাটা কাবুর কাবুর মাক্তা, এটা আল্লাহর কাছে ঘোরতর অপরাধ, এটা ভয়ঙ্কর অপরাধ। তুমি নিজে করো না আবার বলো, তোমার কথায় অনেক মানুষ হেদায়েত হয়ে যাচ্ছে, মিয়া তুমি দিয়ে এখনো হেদায়েত প্রাপ্ত হও নাই, এরকম আর কি। তাহলে দায়ীর নয় নম্বর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তিনি যা বলবে সে অনুযায়ী নিজে আমল করবে। সূরা বাকারার চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতামুরুনা নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম, আরে তোমরা মানুষকে কল্যাণের আদেশ করো আর নিজেরা নিজেদেরকে ভুলে যাও। এটা কেমন কথা? যেমন মনে করেন মাগরিবের পরের waz ধরার জন্য আমি মাগরিব পড়লাম না, নাউজুবিল্লাহ বলেন, মাগরিবের পরে আজকে waz না, তা আমি যদি মাগরিবটা না পড়েছি, আরে মাগরিবটা পড়লে তো waz টা ধরতে পারবো না, না ধরলেও গরম হবে না পকেটটা, এরকম যদি নিয়ত থাকে, হ্যাঁ না না মাগরিবের পরে বয়ান ধরতে হবে, যেমনি নামাজ যাইলে যাক, waz না যাক, এটা হবে না। এটা না ভাই, আমি মাগরিব পড়ছি, আবার আপনারা খারাপ ধারণা করেন না, কুর্মিটোলা মসজিদে আমি মাগরিব পড়ে আসছি, হাসপাতাল মসজিদে। তো কথার কথা বুঝাইলাম, আমি আমাকে বলছি মনে করেন যে waz ধরার জন্য মাগরিব বাদ, এটা কোন ধরনের দায়ী আল্লাহ বলেন না, এটা করা যাবে না, এইটা করা যাবে না। waz একটা মিস হলে হোক, মাহফিল মিস হলে হোক, নামাজ মিস করার কোনো সুযোগ নাই, এটা মিস করা যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অনেক সময় মোটর সাইকেল নিয়ে মাগরিবের সময় আলোচককে রিসিভ করতে যায়, হুজুর তিরিশ জন মোটর সাইকেল নিয়ে যায় মাগরিবের সময় আলোচককে রিসিভ করতে, ভাইরাল আলোচক, তিরিশটা মোটর সাইকেল যদি না যায় দেখতেও তো খারাপ। তো গেছে আনতে হুজুর, আনতে যাওয়ার পর এরা মাগরিব মসজিদে হয়ে যাচ্ছে, মসজিদে ঢুকে না কেন? যদি ঢুকি হুজুর যদি চলে যায়, মাগরিব যাক হুজুর না যাক, না এটা করবেন না। এটা কেন করে না জানেন? হুজুর চলে গেলে কয়েকটা ক্ষতি আছে। হুজুর যদি চলে যায় তাহলে আমাদের পনেরোটা মোটরসাইকেল সামনে থাকতো, পনেরোটা পিছনে, হুজুরের গাড়িটা থাকতো মাঝখানে। এখন হুজুর যদি চলে যায় আমাদের এই শোডাউনটা হলো না, এটা এক নম্বর ক্ষতি। দুই নম্বর ক্ষতি, হুজুর চলে গেলে ভিডিওটা হবে না, ভিডিও যদি না হয় আগামীকাল ফেসবুকে দিতে পারলাম না, ফেসবুকে দিয়ে আমরা লিখতাম আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত, এটা তো আমরা লিখতে পারলাম না। এই জন্য মাগরিব যাক হুজুর না যাক না। সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। সহিহ বুখারী পাঁচশো সাতাশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আমি নবীকে প্রশ্ন করলাম হুজুর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবীজি বললেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। ভাই এই মানসিকতা রাখবো, কর্তৃপক্ষ যারা হব আমরা, মাগরিবের সময়, এটা এখানে ঢাকা শহর সমস্যা হয় না, দেশ গ্রামে সাধারণত এটা তো হয়তো আপনারা অনেকে দেশ গ্রামেরও আছেন যারা মাহফিল করেন, কর্তৃপক্ষকে বলছি, আপনারা মাগরিবের সময় যাদেরকে মোটরসাইকেল দিয়ে পাঠান আলোচককে রিসিভ করতে, ঠিক আছে মাশাআল্লাহ পাঠাইছেন, বলে দিবেন শোনো মাগরিবের সময় হবে নামাজটা পড়ে নিবা, আলোচককে ফোন করে বলবা হুজুর আমরা মসজিদে ঢুকলাম মাগরিব পড়ার জন্য, আপনিও কোথাও মাগরিব পড়ে নেন, অথবা ওই জায়গায় এসে একটা মসজিদ আসে ওই মসজিদটা আপনিও মাগরিব পড়েন। কি সাহস করে বলা যাবে তো ইনশাআল্লাহ? এই হলো আপনার দায়ী ইলাল্লাহ নয় নাম্বার বৈশিষ্ট্য। আমি যা বলবো তা আমারও পালন করতে হবে। তা আমি আপনাদেরকে নামাজের ওয়াজ করলাম, আমি যদি এটা না পড়ি তো হলো না তো বিষয়টা। এই জন্য নয় নাম্বার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা সবাই মনে রাখবো, বিশেষ করে আমি যেন সারা জীবন মনে রাখতে পারি, আমার জন্য দোয়া করবেন, এবং যারা আলোচনা করে তারা যেন মনে রাখতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু লাইলাতান উসরিয়া বি রিজালান তুকরাজু শাফাহুহুম বিমাকারিজা মিনান নার। আমি মেরাজের রাতে রওনা করলাম, যাওয়ার সময় একদল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, দেখি তাদের জিহ্বা, তাদের ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। তো আমি যখন দেখলাম তাদের ঠোঁট এইভাবে কাটা হচ্ছে, আমি প্রশ্ন করলাম জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হা উলাই খতাবা উ উম্মাতিক, হুজুর এরা আপনার উম্মতের বক্তারা, এরা আপনার উম্মতের বক্তা, আপনার উম্মতের আলোচক। আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বির, যারা মানুষকে সৎ কাজের আদেশ করত, ওয়ায়ানসাউনা আনফুসাহুম, কিন্তু নিজেদেরকে ভুলে যাইতো, নিজেরা আমল করতো না। হুজুর এরা তারা, এরা আপনার উম্মতের খতিব বক্তারা, ওই বক্তা যারা মানুষকে সৎ কাজের আদেশ করত, নিজেরা অসৎ পথে চলতো, নিজেদেরকে ভুলে যাইতো, জাতিকে ভালো কাজের কথা বলতো, নিজেরা ভালো কাজ করতো না। হুজুর কিয়ামত পর্যন্ত এইভাবে আগুনের কাঁচি দ্বারা তারা তাদের জিহ্বা ঠোঁট এগুলো কাটতে থাকে। ভাই মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। এই হলো দাওয়াতের কাজ, সবাই করতে হবে। নবী সবাইকে দায়িত্বটা দিয়ে গিয়েছেন, সবাই করবো ইনশাআল্লাহ। কিভাবে করব বলেন? আলেমদের পরামর্শে বলেন, ওলামায়ে কেরামের পরামর্শে। ওলামায়ে কেরাম যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকবো ইনশাআল্লাহ। আগামী একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি আমরা আলেমদের নেতৃত্বে ওলামায়ে কেরামের কাছ থেকে দ্বীন শিখার উদ্দেশ্যে, দাওয়াত শিখার উদ্দেশ্যে টঙ্গীর মাঠে উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এই সিদ্ধান্ত আছে না, একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি, পরিবর্তন।
তো এই ইনশাল্লাহ আমরা এই নিয়তে আমরা দাওয়াত শিখবো, আমরা তাবলীগের কাজ শিখবো, আমরা আলেমদের সাথে যাব, আমরা প্রমাণ করব আল্লাহকে, আমরা দেখাবো আল্লাহ, আমরা ওলামায়ে কেরামের কাছে আসি, তাদের সাথে আসি, আমরা তাদের থেকে শিখবো। আল্লাহ তৌফিক দান করেন। আমরা কেউ উঠবো না, আরেকটা অনুষ্ঠান রয়ে গেছে এখন একটু পরে আমরা আজকের যে আলোচনাটা করলাম, আমার সংকলন একটু একটু মিম্বরের আমানতের প্রথম আলোচনাটাই আজকের আলোচনাটা, মিম্বরের আমানতের প্রথম খণ্ডের প্রথম আলোচনাটাই আজকের আলোচনাটা। ওই কিতাবে প্রথম এটা কেন আনছি, যাতে ওয়াজ যারা হবে, দাঈ আল্লাহ হবে, তারা যেন শিখতে পারে, এই জন্য এটা প্রথম আলোচনা। ছয় খণ্ডের কিতাব, যাদের প্রয়োজন হবে গাড়ি থেকে গাড়ির কাজ না।